সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি doctor Shoaibul Karim, surgical consultant, assistant professor, department of surgery, Chittagong মা ও শিশু হাসপাতাল। পৃথিবীর প্রায় অর্ধেকই মানুষ কোনো না কোনো সময় মলদ্বারের সমস্যা আক্রান্ত হয়। নারী, পুরুষ, ধনী, গরিব নির্বিশেষে সবসময় এই রোগে আক্রান্ত হয়ে আসতেছে। মলদ্বারের সাধারণ সমস্যাগুলোর মধ্যে piles, fistula, fissure, abscess, polyp, cancer অন্যতম। অনেকে মলদ্বারের যে কোনো সমস্যাকে পাইলস মনে করে থাকেন, কিন্তু আসলে ব্যাপারটা ওরকম না। একই ব্যক্তি এক বা একাধিক সমস্যা নিয়ে আক্রান্ত হতে পারেন। প্রত্যেক সমস্যার জন্য আলাদা আলাদা চিকিৎসা পদ্ধতি আছে। তাই এই রোগগুলোর মধ্যে পাইলস, যেটা বাংলা ভাষায় অর্শ বলা হয় এবং মেডিকেল সায়েন্সের ভাষায় হ্যামরয়েড বলা হয়, এই বিষয়টা খুব কমন এবং খুব বেশি পরিমাণ দেখা যায়। আজকে আমি তাই এই বিষয় নিয়ে কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন প্রথমে আমাদের জানতে হবে পাইলস কি। মলদ্বারের নিচের অংশে যে রক্তশিরাগুলো থাকে, রক্তনালী ফুলে যাওয়া এবং সাথে মল ত্যাগ করার সময় আগে পরে রক্ত যাওয়াকেই পাইলস বলা হয়। নর্মালি পাইলসকে আমরা ভাগ করি প্রকারভেদ অনুযায়ী। পাইলস সাধারণত তিন ধরনের। ভিতরের পাইলসকে আমরা মেডিকেল সায়েন্সের ভাষায় ইন্টারনাল পাইলস বলি, এটা মলদ্বারের ভিতরেই থাকে। আরেকটা পাইলস হচ্ছে যেটা পায়ুপথের বাইরে থাকে, সেটাকে আমরা এক্সটার্নাল পাইলস বলি। ভিতরে এবং বাইরে একসাথেও থাকতে পারে, এটাকে আমরা ইন্টারনো এক্সটার্নাল পাইলস বলি। এই প্রকারভেদ ছাড়া পাইলসের আরেক ধরনের প্রকার করা যায়, তার মধ্যে ডিগ্রি অনুযায়ী ফার্স্ট ডিগ্রি পাইলস। এই ফার্স্ট ডিগ্রি পাইলসের সবসময় মলদ্বারের ভিতরেই থাকবে, কখনো বাইরে আসবে না। সেকেন্ড ডিগ্রি পাইলস, এইটা মল ত্যাগের সময় বের হবে, আবার মল ত্যাগ করার পরে এই গোটাগুলো অটোমেটিক ভিতরে ঢুকে যাবে। থার্ড ডিগ্রি পাইলস, এটা মল ত্যাগের সময় বের হবে এবং মল ত্যাগের পর আপনি নিজে হাত দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে পারবেন, এটা হচ্ছে third degree piles. Last fourth degree piles, এটা সব সময় বের হয়ে থাকবে, আপনি চেষ্টা করলেও ভিতরে ঢুকাতে পারবেন না, that is call fourth. জানতে হবে পাইলসের লক্ষণগুলো কি কি। লক্ষণ মোটামুটি কয়েকটা লক্ষণই থাকবে সবসময়। তার মধ্যে এক নম্বর লক্ষণ হচ্ছে মল ত্যাগের আগে পরে রক্ত যাবে, রক্তের কালার অবশ্যই ফ্রেশ এবং লাল হবে। মলত্যাগের সাথে চুলকানি এবং অস্বস্তি অনুভব হবে।
মল ত্যাগের পরে মলদ্বারে ফুলে যাবে এরকম অনুভব হবে। এখন আপনাদেরকে জানতে হবে পাইলস কেন হয়। মল ত্যাগ করার সময় অতিরিক্ত চাপ দিলে পায়ুপথের শিরাগুলো ফুলে যায়। বাথরুম করার পরে অনেকক্ষণ টয়লেটে বসে থাকলে, অনেক দিন অনেক সময় ধরে কোষ্ঠকাঠিন্য ভোগ করলে, গর্ভাবস্থায় এই রোগের প্রকোপ হয়। তলপেটের উপর চাপ পড়লেও পাইলসের সম্ভাবনা থাকতে পারে। অতিরিক্ত ওজনও পাইলসের এক অন্যতম একটা কারণ। এখন পাইলস যদি আপনি চিকিৎসা না করান কি হতে পারে? রক্ত যেতে যেতে আপনি রক্তশূন্যতায় ভুগতে পারেন এবং পাইলসগুলো বের হয়ে রক্তনালীর মধ্যে রক্ত জমাট বেঁধে থাকতে পারে। That is, এটাকে আমরা থ্রম্বোসড পাইলস বলি। একজন রোগী পায়ুপথে যদি একটানা রক্ত যেতে থাকে বাথরুম করার আগে পরে এবং গোটা বের হয়ে থাকে, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। না হলে আপনি রক্ত যেতে যেতে রক্তশূন্যতায় ভুগবেন এবং ওখান থেকে জটিল আকার ধারণ করতে পারে। একজন বিশেষজ্ঞ চিকিৎসক সহজেই আপনাকে পরীক্ষা করে পায়ুপথে একটা প্রক্টোস্কোপি নামে একটা পরীক্ষা আছে, এই পরীক্ষা করে উনি ওনার চেম্বারে এই পরীক্ষাটা সহজে করতে পারবেন এবং করে সহজেই আপনাকে রোগ নির্ণয় করে দেবেন। সব পাইলসের অপারেশন প্রয়োজনীয়তা একদম নেই। আমি এই বিষয়ে চিকিৎসা পদ্ধতি নিয়ে একটু কথা বলছি। পাইলসের চিকিৎসা পদ্ধতি নির্ভর করে ডিগ্রির উপরে। প্রথমে ফার্স্ট ডিগ্রি পাইলসের জন্য বেসিক্যালি কোনো চিকিৎসা প্রয়োজন হয় না, শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনই এই চিকিৎসার মূল চাবিকাঠি। আপনার যদি প্রচণ্ড রকম কোষ্ঠকাঠিন্য থাকে, কোষ্ঠকাঠিন্য যদি পরিহার করেন, সাথে কোষ্ঠকাঠিন্য না হওয়ার জন্য প্রচুর পরিমাণ আঁশযুক্ত ফাইবার কন্টেনিং ফুড যদি গ্রহণ করেন, তাহলে আপনার এই রোগ সহজে সেরে যাবে। এবং কোষ্ঠকাঠিন্য চলে যাওয়ার জন্য কিছু ওষুধ আছে, যে মিল্ক অফ ম্যাগনেসিয়াম, ল্যাকটুলোজ জাতীয় ওষুধ আপনি সেবন করতে পারেন এবং নর্মানল, হেমোরিফ, ড্যাফলম জাতীয় ওষুধ আছে, এগুলো গ্রহণ করলে আপনি শহরে ফার্স্ট ডিগ্রি পাইলস থেকে মুক্তি পাবেন। এখন হচ্ছে second degree piles. Second degree পাইলসের জন্য আপনাকে অবশ্যই চিকিৎসা লাগবে। সেকেন্ড ডিগ্রি পাইলসের জন্য আমরা ব্যান্ড লাইগেশন, তারপর ইনজেকশন, স্ক্লেরোথেরাপি, বর্তমানে নতুন প্রযুক্তি এসেছে আমাদের দেশে, যেটা চট্টগ্রামে আমরা করছি, এটা হচ্ছে লেজার পদ্ধতিতে খুব সহজেই অপারেশন করে 1 ঘন্টার মধ্যে আপনি বাসায় চলে যেতে পারবেন এবং ব্যথা এবং অপারেশন পরবর্তী জটিলতা নেই বললেই চলে। চতুর্থ ডিগ্রি পাইলসের জন্য আপনাকে অবশ্যই অপারেশন লাগবে। এই অপারেশন আপনি মেশিনের মাধ্যমে, যেটাকে আমরা লঙ্গ প্রসিডিওর বলি, করা যেতে পারে এবং এটাতেও আপনাকে হসপিটাল স্টে করার কোনো প্রয়োজন নাই। আপনি অপারেশন করে সকালবেলা অপারেশন করে বিকালবেলা আপনি হাসপাতাল ত্যাগ করতে পারবেন। অপারেশন পরবর্তী অবশ্যই যদি আপনি জীবনযাপনের পরিবর্তন আনেন, কোষ্ঠকাঠিন্য পরিহার করেন, এবং পায়ুপথ পরিষ্কার রাখেন, রেগুলারলি গরম পানিতে সিজ বা দেন, তাহলে আপনার এই পাইলস আবার হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এতক্ষণ আপনাদের সামনে আমি পাইলসের চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বললাম, কিন্তু আমরা চিকিৎসক হিসেবে চাই পাইলস নিয়ে কোনো রোগী যাতে আমাদের কাছে না আসুক। এইটার না আসার জন্য একজন ব্যক্তিকে অবশ্যই জীবনযাপনে পরিবর্তন আনতে হবে। প্রথমে আপনাকে মনে রাখতে হবে আপনার ব্যক্তিগত জীবনে খাদ্য তালিকায় অবশ্যই ফাইবার কন্টেনিং ফুড, আঁশযুক্ত খাবার বেশি বেশি খেতে হবে। তার মধ্যে ঢেঁড়স, চিচিঙ্গা, জাম্বুরা, মিষ্টি কুমড়া, আপেল, বড়ই, যখন যেটা পাবেন সেটা খাবেন। সেটা খেলে প্রতিদিন আপনার মলত্যাগটা খুব সহজভাবে হবে। চার পওলা প্রাণীর মাংস, আপনারা বুঝতে পারতেছেন, চার পওলা প্রাণীর মাংসের মধ্যে গরু, ছাগল এই সমস্ত মাংসগুলো কম খাবেন। তরল খাবার যেমন পানি, ফলের রস বেশি বেশি খাবেন। অতিরিক্ত চা, কফি, চকলেট কোষ্ঠকাঠিন্য বাড়ায়। এই খাদ্যগুলো পরিত্যাগ করার চেষ্টা করবেন। রাতে ঘুমানোর সময় আপনি চাইলে ইসবগুলোর বসি খেতে পারেন। মলত্যাগের সময় অতিরিক্ত চাপ প্রয়োগ করবেন না, মলত্যাগ আটকে রাখবেন না, দ্রুত বাথরুমে যাবেন, তাহলে আপনার কোষ্ঠকাঠিন্য পরিহার হবে। গবেষণায় দেখা গেছে বেশি ওজনের ব্যক্তিদের পাইলস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই সবাই শারীরিক ওজনটা কম রাখার চেষ্টা করবেন। চর্বি জাতীয় খাবার, টিন জাতীয় খাবার, ফাস্ট ফুড এই সমস্ত জিনিস পাইলসের প্রাদুর্ভাব বাড়ায়। আপনারা এই খাদ্যগুলো পরিত্যাগ করবেন। কোষ্ঠকাঠিন্য করে এই ধরনের ওষুধ সেবন থেকে বিরত থাকবেন। মাংস, কাঁচকলা, পেয়ারা এই সমস্ত জিনিসও কোষ্ঠকাঠিন্য করে, এই খাদ্যগুলো পরিত্যাগ করার চেষ্টা করবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।